নিষ্ঠুরতার চর্চাই trump প্রশাসনের অভিবাসন নীতির মূল উদ্দেশ্য বলে মন্তব্য করেছেন ডেমোক্রেটিক sen. Chris murphy. রবিবার এনবিসি নিউজকে দেওয়া সাক্ষাৎকারে তিনি এমন মন্তব্য করেন। এদিকে জন্মসূত্রে নাগরিকত্ব বিষয়ে সুপ্রিম কোর্ট trump প্রশাসনের পক্ষে রায় দিয়েছে এমন দাবি উড়িয়ে দিয়েছেন আইনজীবী জর্জ কনওয়ে। তিনি বলেছেন, শেষ পর্যন্ত trump প্রশাসন এই মামলায় হেরে যেতে পারে। এদিকে trump প্রশাসনের অভিবাসন নীতির বিরুদ্ধে বিক্ষোভ প্রদর্শন করেছে ক্যালিফোর্নিয়ার এল ক্যাহনের বাসিন্দারা।
প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অভিবাসন নীতির বিষয়ে দেশজুড়ে চলছে নানান আলোচনা সমালোচনা। এবার trump প্রশাসনের অভিবাসন নীতি নিয়ে রবিবার এনবিসি নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে কথা বলেছেন ডেমোক্রেটিক sen. Chris Murphy. এ সময় মার্ফি বলেন, গত বছর সীমান্ত নিরাপত্তার লক্ষ্যে কয়েক বিলিয়ন ডলারের দ্বিদলীয় চুক্তি করা হয়েছে। তবে trump প্রশাসন প্রতিদিনই সেই আইন লঙ্ঘন করছেন বলে দাবি করেন সেনেটর। সম্প্রতি কানেটিকাটে কোনো অপরাধমূলক রেকর্ড ছাড়াই এক হাই স্কুল শিক্ষার্থীকে trump প্রশাসন গ্রেপ্তার করে বলেও অভিযোগ তোলেন সেনেটর। এমনকি সাক্ষাৎকারে trump প্রশাসনের অভিবাসন নীতির সমালোচনা করে মার্ফি বলেন, নিষ্ঠুরতাই trump প্রশাসনের পদ্ধতির মূল উদ্দেশ্য। মার্ফি আরও জানান, অপরাধী ব্যক্তিদের ওপর মনোযোগ দিচ্ছে না trump প্রশাসন, বাড়িতে বাড়িতে তাণ্ডব চালাচ্ছে এবং ল্যাটিনোদের লক্ষ্যবস্তু করছে তারা। জাতীয় নিরাপত্তা বৃদ্ধির চেয়ে ভয় প্রদর্শনে ব্যস্ত হয়ে পড়েছেন trump প্রশাসন। এদিকে সুপ্রিম কোর্ট trump প্রশাসনকে জন্মসূত্রে নাগরিকত্ব পাওয়ার অধিকার সীমিত করার অনুমোদন দিয়েছে বলে যে প্রচারণা চলছে তার সমালোচনা করেছেন আইনজীবী জর্জ কনওয়ে। রবিবার এমএসএনবিসিকে দেয়া সাক্ষাৎকারে তিনি বলেন, trump রায়টি পড়েছেন বলে মনে হচ্ছে না। এমনকি শেষ পর্যন্ত তাদের যোগ্যতার ভিত্তিতে এই মামলাগুলি trump প্রশাসন হেরে যেতে পারে বলেও মনে করেন কনওয়ে। এদিকে trump প্রশাসনের অভিবাসন নীতির বিরুদ্ধে রবিবার বিক্ষোভ প্রদর্শন করেছে ক্যালিফোর্নিয়ার এল কাহুনের বাসিন্দারা। trump প্রশাসনের অভিবাসন আইন প্রয়োগের প্রতিক্রিয়ায় অভিবাসীদের অধিকার এবং বিতাড়ন বন্ধের দাবিতে মিছিল করেন বাসিন্দারা। এ সময় আইস অফ এসডি লেখা পোস্টার বহন করেন বিক্ষোভকারীরা। H M Ataullah, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।